বিশটা সিট পাইতে তাদের কষ্ট হবে যদি বিএনপি মুক্তিযুদ্ধের জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ায় আর যে বিএনপি যদি মুক্তিযুদ্ধ করতে পারে কিছু কিছু বলার মাঝে একটু টান পড়ে তাহলে বুটেও কিন্তু টান পড়বে আমি কথাটা বলে দিলাম আর বিএনপি যদি একদম মুক্তিযুদ্ধ ভুলে যায় আমি আবারও যে বিএনপি নেতারা শোনার জন্য কথাটা বলছি একদম যদি মুক্তিযুদ্ধকে বিএনপি বাদ দিয়ে দেয়

ছেলেরা মুনাফে কি বলবো এটাকে নাইবা বললাম আমার ছেলেদেরকে মুনাফেক এখনো আমি এদেরকে মুনাফেক বলতে চাই না কিন্তু তারা এই আত্মগোপনে গিয়া অনৈতিক ভাবে ছাত্রলীগের ভিতরে ডুইকিয়া হেলমেট বাহিনী সৃষ্টি করিয়া ওই ছাত্রলীগকে আনপপুলার করিয়া দেশ থেকে তারা এদিয়া এখন যখন তারা চলে গেছে ছাত্রলীগের নামে তারা নেতৃত্ব করছে সবাই এই ছেলেটি বিপি ছেলেটি ডিএস ছেলেটি জাহাঙ্গীরনগরে সব এরা যখন সময় পাইছে তখন তারা ওই কারবালার প্রান্তরে দাঁড়ায় বলছে আমরা তো হইলাম ইয়াজিদের বংশধর আমি ইনু সরকারের দিনে কোনো ইলেকশন চায় না আমি আইনজীবী হিসাবে সিনিয়র মুক্তিযোদ্ধা হিসাবে বলছে আমি ইনুস সরকার হলো একটা পক্ষের এবং পক্ষের সরকারের বিরুদ্ধে আন্দোলন এটা বুঝাপড়া করেই করতেছে যাতে ইলেকশনটা না দিতে হয় এটা তারা বুঝাপড়া করে রাইটের কথাটা খুব চেষ্টা করে নেবে তারা দিনের বুঝ

কোনদিন একদিন হলে যাইতে পারেন একটা ছেলে হলে নাই হল তো আমাকে পরাজিত করার জন্য জামা পাঁচশো কোটি টাকা খরচ করবে যাবে হাজার হাজার মানুষের জন্য সবাই করেছি কারণ তারা চায় না আমি পার্লামেন্টে যাই আমি পার্লামেন্টে গেলে তাদের যে যে কালী মা কা মুখটা চুয়ান্ন বছর আগে আমার মাকে যারা দর্শন আমার যারা মুনির চৌধুরী হায়দার চৌধুরীদেরকে হত্যা করছিল এই যে বুদ্ধিজীবীদের হত্যা করে যারা মেধা শূন্য করছিল আমি পার্লামেন্টে গেলে জামাতে সেই চেহারাটা পার্লামেন্টে সারা পৃথিবীতে তুলিয়া ধরবো বলে জামাত আমাকে পার্লামেন্টে যাতে না যাইতে পারি পাঁচশো কোটি টাকা খরচ করবে যে একটা বিএনপি বলা হচ্ছে চ্যালেঞ্জের মুখে পড়েছে বা কিছুটা চাপ শিকারই করতে হয় এটা থেকে বিএনপি কিভাবে বের হতে পারে বিএনপি উত্তরণের প্রক্রিয়া কি আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার চ্যানেলের সঙ্গে আমি অনেক দিন কথা বলেছি আপনি আমার মন মানসিকতা এবং রাজনৈতিক যে আমার চিন্তা এই ব্যাপারে আপনি সম্পূর্ণ ওয়াকে আমি দেশের মানুষকে আমার সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আমার এই যে এখানে কথাটা বলছি এটাই আমার সুস্পষ্ট কথা আজকে হবে আপনাকে কি উত্তর দিব আমি পরে এই উত্তরটা দিব তো এখন আমি আপনাকে বলছি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করছে ছাপ্র সুবীর নিজের নামে পাশ করে নাই তারা একটা ঐক্যজুট করে একটা প্যানেল করছে এখানেও তাদের কাবার আছে দুই হইল ছাত্র ছাত্র শিবির কোনদিনই নিজেদের পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয় দেয় না এটা গোপনে গোপনে তার একটা অর্গানাইজেশন শুরু করছে দুই তিন নম্বর হইল ছাত্র শিবিরের বেশিরভাগ অধিকাংশ ছেলে পেলে যারা করছে তারা ষাটের সত্তর আশির দশক নব্বইয়ের দশক বা দুই হাজার সন পর্যন্ত এদের কোন অস্তিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল না এখন বাংলাদেশ পরিবর্তন হয়েছে বাংলাদেশের মানুষের যে কোনো কারণেই হোক একটা চিন্তা আসছে সেই চিন্তাটা মূলত শেখ হাসিনা সরকারের পনেরো বছরের শাসনের ব্যর্থতা তাদের শাসনের সাংঘাতিক ভাবে জেলখানায় দিয়ে দেওয়া অন্যায় অভিচার করা লুট করা এই যে শেখ হাসিনার পনেরো বছরের শাসন এবং কুশাসন সেই কারণে মানুষে শেখ হাসিনা সরকার আমার এইটা করছে মুক্তিযুদ্ধের নামে সেই মুক্তিযুদ্ধটার সাথে শেখ হাসিনা সরকারের নামটা জড়িত হওয়ার কারণে শেখ হাসিনা মুক্তিযুদ্ধ এইখানে অজনপ্রিয় এবং অপ্রিয় শব্দ হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে এইটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক এই সুযোগটাকে কাজে লাগিয়ে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামাত ইসলাম তাদের ছাত্র ফ্রন্ট আরো কিছু তাদের আন্দা বাচ্চা যারা আছে বছর যারা অত্যন্ত সংগোপনে গোপনে কাজ করে আসছিল তাদের জন্য আজকে বছর পরে আইসা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা একটা ঘটনা প্রবাহে একটা জয় পাইছে এবং জয়টা হলো বড় জয় এইটা ঠিক বড় জয় কিন্তু এই জয়টা ছাত্র সমাজের উপরে জয় এই জয়টা মানবতার উপরে মুক্তির উপরে জয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই যে চক্ষু থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চেতনা স্তর তার উপরে জয় না এই জয়টা হল হাট হাজার আছে হাট হাজার মাদ্রাসা ষাট হাজার ছাত্রের মধ্যে কেউ বিপি দিয়েছিল কেউ মাথা গামায় না আমিও ঢাকা বিশ্ববিদ্যালয় হাট হাজারি সিনিয়র মাদ্রাসার মতো একটা মাদ্রাসা মনে করি এটার সমস্ত প্রশাসন এটার ভাইস চ্যান্সেলার সব হইল সেই জামাত শিবিরের অনুগত এবং অনুগ্রহবাজন ব্যক্তিরা এটা দখল করে বসে আছে এবং প্রশাসনের প্রায় বেশিরভাগ অধিকাংশ লোকজনীদের সঙ্গে যুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে এখন চিন্তা করতে গেলে আমার আমি কি বলবো অনেক সময় বল এরকম করে কেন আমার চোখে পানি আসে আমার এখনো মনে হয় আমি যে ছাত্র হিসাবে ওখানে ভর্তি হই আমি দুই বছর ছাত্র থাকলে এই সব অপরাজনীতি ধর্মের রাজনীতির যে বিভ্রান্তি চলছে বেশ স্পষ্ট হয়ে যাবে যেটা ছাত্র দল বা বিএনপি করতে পারে না আমার বিএনপির প্রতি অনুযোগ হইলো আমি তাদের প্রতি আমি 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 তাদেরকে কি বলবো অপরাধী বলছি না উনিশশো নব্বই সন থেকে একানব্বই সন থেকে যেখানে কোন ইলেকশন হচ্ছে না একটা ইলেকশন হচ্ছে শুধু দুই হাজার একটা ইলেকশন সাত কোনো ইলেকশন হয় না সেইখানে যাই তুই হবে কেন

তাইলে এইখানে বুঝবার ভুল আছে যখন হুসেন রা মরে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কিন্তু কমিটি দিতে দিল না ছাত্র অথচ তারা কিন্তু কমিটি গোপনে করে বসে তা হল এক দুই নম্বর বড় হলো এই সমস্ত অর্থনীতির মালিক হইল এখন রাজনৈতিক দল হিসাবে জামা তাদের কাছে কত হাজার কোটি টাকা আছে মানুষের বলে আমি জানি না তবে আমার ধারণা আমার এলাকাতে সাধারণ কি ছেলে সাধারণ পরিবারের একটি ছেলে এমপি নমিনেশন পাইছে আমার সন্তানের মতো আমি ওরা যখন সাতাশটা গরু জমাই করে আলাদা জামাত ইসলাম দিছে জামাত ইসলামের গরুর টাকা আছে কোথা হাজার হাজার গরু তারা জমাই করছে এই জামাত ইসলাম প্রত্যেকটা হলে হলে আমি শুনছি শুধু জিয়া হল এবং হুসে হল হলে অপমান করার জন্য এবং মুক্তিযুদ্ধকে অপমান করার জন্য এক একটা হলে তারা আমি প্রসঙ্গটা তুলছেন যে আপনার এলাকায় যদি নির্বাচনের সময় এরকম টাকা ছড়াছড়ি হয় আপনার নির্বাচনের ক্ষেত্রে আমার নির্বাচন না আমি তো করতেছি জামাতেরা আমিরে আমিরের নির্বাচন যদি আমার দল বিএনপি যদি আমাকে দেয়

তাইলে পাঁচশো কোটি টাকা পাঁচ হাজার কোটি টাকা খরচ করে ইউমিটার উনষ্ট গ্রামে আমাকে ফেল করতে পারবেন আল্লাহ রহমত আল্লাহর রহমত আল্লাহ রহমত যাবি ওই প্রসঙ্গটা আবার থাকি যে আমার কৌশলে কিছু চেঞ্জ করছে তারা দেখা যাচ্ছে তারপরে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে তারা বুদ্ধিজীবী ধর্মের একসোথে হিন্দু লোকজন তারপর এর বাইরেও তারা আমরা যেটা দেখেছি আশির দশকের উদ্দেশ্যে আমাদের দেখা যেটা যে তাদের একটা দুর্নাম ছিল রক্ষাটা পার্টি হিসেবে সাংঘাতিক দূরদাম ছিল ঘটনা ঘটেছিল অনেকগুলো সেগুলো রিসেন্টলি তাদের এই কর্মকান্ড গুলোর সামনে নাই আসে না এই কৌশল

আমি আপনাকে বলি স্বাধীনতার সঙ্গে যখন যুদ্ধ শুরু হয়েছে তখন আমার কিশোরগঞ্জে অনাইছিল কিন্তু মুসলমান বানাইছিল এবং এর মধ্যে এই যে হিন্দু আমার ভট্টাচার্য চক্রবর্তী এরকম বহু নামাজ পড়ছে মুসলমান তারা মুসলমান কিন্তু ষোলোই ডিসেম্বরে কিশোরগঞ্জ জীবনের হিন্দুরা জামাতের কাছে এত চূড়ান্ত টাকা আছে হিন্দুদের মধ্যে এমন কিছু বাজে মানুষ আছে আমার এলাকাতেও আছে একটা হিন্দু ছেলে আমার নিকৃষ্ট শ্রেণীর পদার্থ পৃথিবীতে জন্ম হয় একটা ছেলে

কিচ্ছু আসবে না আবার সঠিক সময়ে সঠিক হয়ে যাবে আমি একটা লিভ কথা বলি এটা ওদের উপরে নির্ভর করে নির্ভর করতেছে বিএনপি কি মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতি করবে কি করবে না কারণ আওয়ামী লীগ যেখানে মুক্তিযুদ্ধটাকে কলুষিত করে গেছে মুক্তিযুদ্ধের কথা বইয়া কিন্তু মুক্তিযুদ্ধ তো কলুষিত একজন ইমাম সাহেব একটা মসজিদে ইমামতি করে সে একটা ধর্ষণ কেসে করে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে এর অর্থ না যে নামাজ আর ফরা যাইব না মসজিদে আর যাওয়া না কারণ ইমাম সাহেব জেল হয়ে আছে গাই ইমাম করে একদম ইসলাম খারাপ না শেখ হাসিনা খারাপ আওয়ামী খারাপ কাজ করছে পনেরো বছর এই যে কারণে মুক্তিযুদ্ধ খারাপ কাজ হয়ে গেছে এইটা হলো উদাহরণটা আমি দিলাম এই কারণে মুক্তিযুদ্ধ থাকবে মুক্তিযুদ্ধের এখন ফিল্ড খালি আমি খুব ক্লিয়ার কথা আপনাকে বলছি এটা যদি বিএনপি নে তারা শুনে আমার এলাকার নে তারা শুনে আমার পক্ষে না বিপক্ষে আমি এটা জানতে চাইব না আমি খুব ক্লিয়ারলি বলি এখন মুক্তিযুদ্ধের ফিল খালি মুক্তিযুদ্ধকে আক্রমণ বিএনপি যদি মুক্তিযুদ্ধের আক্রমণকে প্রতিহত না করিয়া বলে যে আমরা শহীদ জিয়ার দল শহীদ জিয়া উনিশশো একাত্তরের সাতাইশে মার্চ উনি স্বাধীনতার ঘোষণা দিয়া বলেছিল আই মেজার জিয়ার ডু হিয়ার বাই ডিক্লে দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ পরবর্তী সময় বলছিল অন বিহাফ অফ আওয়ার লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শহীদ দিয়ে বিএনপি প্রতিষ্ঠিত করছিল এটা শহীদ দিয়া নাই বিএনপি রাজনীতি থাকে না সেই শহীদ দিয়ার কথা চিন্তা করে বিএনপি যদি না বলে এই বেটারা যারা মনে করতেছে আওয়ামী লীগ পালায় গেছে বলে মুক্তিযুদ্ধ পালায় গেছে না মুক্তিযুদ্ধ পালায় নাই আমরা শহীদ দিয়ার দল মুক্তিযুদ্ধের পক্ষে কালকে থেকে আপনি দেখেন রাজাকারদের স্বাধীনতা বিরুদ্ধে মুখ ছুট হয়ে যাবে এরা রাস্তার কিনা রাজা তখন হাঁটবে যদি খালি তাই তখন সব বলে আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে আপনারা সব সাবধান বিএনপি এই তিন মিনিট বলে মুখ প্রয়োজনে এই সেই আমার শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা আবার চার মিনিট করে অন্যরা কানাকানি করে এটা করছে না ওই রাজাকার দেখবুট পাইবি না এইভাবে না সত্য ভাবে বলতে হবে মুক্তিযুদ্ধের কথা যদি বিএনপি বলে আমি বিশ্বাস করি যে কয় বিএনপি চলে গেছে বিএনপি পিছনে গেছে ন এখনো মনে করি সাত দলীয় আর ছয় দলীয় যাই হোক সিট পাইতে তাদের কষ্ট হবে যদি বিএনপি মুক্তিযুদ্ধের যে রহমানের মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ায় আর যে বিএনপি যদি মুক্তিযুদ্ধ করিতে পড়ে কিছু কিছু বলার মাঝে একটু টান পড়ে তাহলে ভোটেও কিন্তু টান পড়বে আমি কথাটা বলে দিলাম আর বিএনপি যদি একদম মুক্তিযুদ্ধ ভুলে যায় আমি আবারও যে বিএনপি নেতারা শোনার জন্য কথাটা বলছি একদম যদি মুক্তিযুদ্ধকে বিএনপি বাদ দেয় তাহলে ওই যে আমি মুক্তিযুদ্ধের পক্ষে এখন কইতেছি না আমি তো বড় বেলায় কইতেছি মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হবে এটা আওয়ামী লীগ না এটা হাসিনারা যারা ওই যে লন্ডন থেকে যে কালো মুখী নেতারা মন্ত্রী হয়ে কথা বলে এরা না মুক্তিযুদ্ধের পক্ষে কোটি কোটি মানুষ এই দেশে এখনো জীবিত এখনো এক লক্ষ বারো হাজার সত্তর থেকে আশি বছর আর কোটি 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 তরুণ আছে ছাত্র আছে যুবক আছে এরা কিন্তু মুক্তিযুদ্ধ চায় আমি ভিন্ন একটা প্রশ্ন এই মুহূর্তে সেটা নিয়ে হয়তো আমরা শেষ করবো এটা হলো দেশের নিশ্চয়ই খেয়াল করছেন খবর সবই রাখেন যে আওয়ামী লীগ এক বিয়ের কোন ধসা কিন্তু আমিলের ভোট একটা ফ্যাক্টর দেখ শুধু বিএনপি বলছে যে আমিলের ভোট জামাতে গেছে নিশ্চয়ই ফ্যাক্টর তারপর জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপ সালা ভুগছে চোদ্দ দল নিষিদ্ধ করার আলাপ এর মধ্যে আবার জামাতে ইসলামী তারা সেকেন্ড হবে কিনা এরকম একটা প্রতিযোগিতা ছিল এখন আবার তারা জামাত সহ ইসলাম তিন দফা দাবিতে আন্দোলনে যাচ্ছে একটা হলো পিয়ার একটা হলো চোদ্দ দল নিষিদ্ধ আর একটা হলো জুলাই সনদকে বাস্তবায়ন করা বিএনপি এগুলোর বিরুদ্ধে তার মানে রাজনীতিতে কি ইলেকশনটা নিয়ে দেশের স্বাধীনতা হয়ে ফেব্রুয়ারিতে যদি না হয় ইলেকশন করার বিষয়ে আপনার বিষয়ে একটু মতামত জানতে চাই কারণ ইলেকশনটা বলে আমি মনে করি না দুই নম্বর হইলো ইলেকশনটা হইলে যদি জামাত আসে প্লেয়ার পেয়ার হবে না দেশে যদি জামাত পি করতে পারে বাপের বেটা আমি তাদেরকে বলবো পি আর যদি এইবার করতে পারে জামাত ওরে পার্লামেন্টে তারা পাশ করে করতে পারবে কিনা সেটা বিল কিন্তু এইবার যদি করতে পারে এই পি করার কোন রাইট এই সরকারের নাই এই কমিশনের নাই করলে পরে কিন্তু কবর আছে আমি এই বাংলাটা কেন জানি শিক্ষা ফেলছি করলে পরে কবর আছে এই আলী রিয়াজদেরকে এই দেশে কেউ অথরিটি দেয় না সংবিধান পরিবর্তন পিয়ার মানে সংবিধান পরিবর্তন আর সংবিধান পরিবর্তন যেখানে বিএনপি চায় না এর দু করে তাহলে এই দেশে এদের অস্তিত্ব চব্বিশ ঘন্টা থাকবে অনলি টোয়েন্টি ফোর আওয়ার্স কাজে এটা হবে না পিয়ারে হবে না যে আমার যদি ইলেকশনে যায় উদ্দিমানের কাম করবে কেন জানেন কারণ জামাত গেলে পরে একদিকে বিএনপির সঙ্গে থাকবে কিছু দল আর একদিক দিয়ে জামাতের সঙ্গে থাকবে ইসলামিক দলগুলো সহ কিছু দল তাহলে দুইটা ভোট অটো ইলেকশন বিএনপির কারণ জামাতটা হবে এই দেশের ইরানের পার্টি আয়াতুল্লাহ কুমিনিন পার্টি আমাদের আমিরুল মুমিনিন হবে আয়াতুল্লাহ কুমিনী আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে এই দেশটা আমি চাই না আপনি যদি মাস ফেআইনেস্ককে মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল মধ্যে থাকতে হবে আর মুক্তিযুদ্ধের পক্ষে দল থাকবে এবং সেই দলটা জামাতের যে তিন গুণ সুদ বেশি পাবে এটা দাঁড়ালো তিন গুণ씩 বেশি পাবে কারণ মুক্তিযুদ্ধের ভোট আছে এই দেশে এখনো 50% এর উপরে এটা অমিট না কিন্তু আবারো বলতাছে এটা অমিট না কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে এরা অনেকে অমিট করে না 300 লোক আছে যারা পলিটিক্স করছে যাদেরকে মানুষ একটা এলাকার এক একটা লোককে স্টার হিসাবে চিনে কিন্তু টাকা নাই পয়সা নাই মুখ লুকায় পরে তাকে ওই যে অত্যাচারের কারণে বিভিন্ন পক্ষে দাঁড়িয়ে দেবো আমি তো বললাম স্কুলে হেডমাস্টার নমিনেশন নিব সে মুক্তিযুদ্ধা ছিল বা মুক্তিযুদ্ধ কইলায় রিটায়ার করছে কলেজের প্রিন্সিপাল নিব এলাকার ডাক্তার নিব সমাজসেবী নিবে ভালো মানুষ নিবে ভালো ব্যবসায়ী নিবে সব ব্যবসায়ী নেবে মুক্তি যুদ্ধের পক্ষে সেই দল বিএনপি ফার্স্ট হবে সেই দল সেকেন্ড হবে বহুদূরে জামাত ইসলাম্য থার্ড হবে এই কারণে তো চায় না জামাত ইসলাম্যকেmdbে আসুক তুই তুমি আর আমি তুমি আর আমি ইলেকশনে দেশে হবে না আমি বললাম যত গড়িবা চন্দ্র দল তাদেরকে বলে যত পার্টিকে আমি সমর্থন করেন যত পার্টি একটা তৃতীয়হীন পার্টি রাজনৈতিকভাবে ভাবে ব্যক্তিগত কাদের সাপ খুব খারাপ মানুষ এটা আমি বলবো না কাদের সাপ ভালো মানুষ ব্যক্তিগত কাদের সাপ বা জামাতে অনেক আছে মুক্তিযুদ্ধ করছে তাদের প্রতি আমার সম্মান আমি বলছি চরিত্রহীন পার্টি রাজনৈতিকভাবে তারাই দেশে কথাটা তারাই আনছে দশটা হুন্ডা বিশটা গুন্ডা চল্লিশটা ডান্ডা ইলেকশন ঠান্ডা যে এটা শুরু হয়েছে

বই লেখছে কি বুলের এরপরে যে সিদ্ধ আছে এরা আছে এরা কি কইছে মুনির চৌধুরী বেহেস্তে যাও হে আল্লাহ মুনির চৌধুরী বেহেস্তে নেও এই ছেলেরা বিপি কি দোয়াটা করছে কিনা আমার জানতে খুব ইচ্ছা করে বেহেস্তে যে নেও যারা তাদেরকে হত্যা করছে আল্লাহ তাদেরকে হাবিয়া দুজকে নেও ওই কথাটা কইছে কিনা কারা তাদেরকে হত্যা করলো তাদের পূর্বপুরুষ ইসলামী জামাতে ইসলাম আলব তাইলে তারা যদি গিয়া তাকে খুব ভালো কাম করছে গিয়া হে আল্লাহ সহ সবাইকে আল্লাহ এরা যে কারণে রক্ত দিচ্ছে হে আল্লাহ সেই বাংলাদেশকে তুমি হেফাজত করো আর যারা তাদেরকে হত্যা করছে উনিশশো একাত্তর সনের দশই ডিসেম্বর থেকে ষোলই ডিসেম্বর পর্যন্ত আল্লাহ তাদেরকে হাবিয়া দুজকে নেও জাহান নামে নেও তাইলে তো গোলাম আজম থেকে দৈরিয়া যা আছে সে নিজামির থেকে দৈরিয়া মুজাহিদ থেকে দৈরিয়া জমন থেকে দরে যত আছে সবার নামে তাদের পড়তে হবে আল্লাহ তাদেরকে হাবিয়া দুজকে নেওয়া ওইটা করছে কিনা জিজ্ঞাসা করেন তারপরে আমি নিজাম মোদের চরিত্র ওটা কি হয়েছে কথাটা খুব ক্লিয়ার আমার মারতে পারে তারা আইসা কিন্তু আমি নিগামু তাদেরকে তোমরা কি দোয়া না করছো কার পক্ষে মুনির দুই পক্ষে করলে তো ওরা দুজকে যাবে আর যদি এই ভেগিয়া করে থাকো উল্টা করে থাকো সেই দ্বারা আমি এখন করতে চাই না মানুষকে দেখাইবার জন্য করে থাকো তাহলে দুইটা পাপ করসো একটা লোক দেখানো গেছো তোমার মনে একরকম মুখে একরকম মুনাফি কি এটা দুইটা পাপ গেলে কিন্তু তাদেরকে বলতে হবে হে আল্লাহ একাত্তর সনে যারা শহীদ হয়েছে তাদেরকে বেহেস্তে নেওয়া যারা তাদেরকে হত্যা করছে এবং হত্যার সহজেই তাদেরকে বিজতে নেয় এটা প্রকাশ্যে বলতে হবে আমরা শুনতে চাই কান দিয়া তখন বলবো যে ছেলেরা ভালো কাম করতে হবে কিনে জানি না কিন্তু আমি দোয়া করবো হাইয়াল্লা মুক্তিযুদ্ধের দেশে জয়ী হোক সততা হোক এই মানুষের আত্মা শান্তি পায় মানুষের ইজ্জত মেয়ের ইজ্জত তুমি এই কারণে মুক্তিযুদ্ধকে সমর্থন করি নিজে যুদ্ধ করছি একটি ফুলকে বাছাবো বলে যুদ্ধ করি একটি মুখের হাসির জন্য যুদ্ধ করি একটা মুখের হাসি চাই বলে এত কথা বলি আপনাকে অসংখ্য ধন্যবাদ